আসসালামু আলাইকুম। এই যে ম্যাট্রেসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্থোপেডিক্স mattress, 4 ইঞ্চির ভিতরে। আমরা কিন্তু সাইডে এইভাবে জিপার করে দেই, আপনারা যাতে খুলে দেখতে পারেন এটার ভিতরে কি মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। পাশাপাশি এই যে ম্যাট্রেসটি, এটা হচ্ছে আমাদের কটন কাপড় দিয়ে করা, কটন কাপড়। এটা হচ্ছে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে, ব্লু এবং হচ্ছে আপনার হোয়াইটের মিশ্রণে, অফ হোয়াইটের মিশ্রণে। আর এটা হচ্ছে যাবে হচ্ছে পিরোজপুর। এর আগে এই বড় ভাই একটা ম্যাট্রেস নিছিল, এই আর একটা নিচ্ছে। তো আমরা সবসময় বলে থাকি যে ভালো একটা প্রোডাক্ট বিক্রি করলে আমাদের জন্য লাভ। যে কোনো ব্যবসায় ভালো প্রোডাক্ট দিবেন, কাস্টমারও আপনাকে ভালো সার্ভিস দিবে। কাস্টমার কিন্তু একটা নিয়ে শান্ত থাকে না বা একটা নিয়েই শেষ না, এরা কিন্তু আরো নেয়। এবং ম্যাট্রেস এমন একটা জিনিস যেটা একটা যদি ভালো দিতে পারেন তাহলে দেখবেন সেই আরো 3-4টা নিবে। কারণ একটা ছোট ফ্যামিলিতেও দুইটা বেড থাকে, আর একটু মিডিয়াম ফ্যামিলি হলে মিনিমাম 3টা বেড, আর যদি গ্রামের বাড়ি হয় পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অনেক আছে। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য রেখে কিনবেন। আমরা সব সময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো অরিজিনাল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, অরিজিনাল প্রোডাক্ট দিলে দেওয়ার চেষ্টা করি এবং অরিজিনাল প্রোডাক্টের মেটেরিয়ালগুলো কি এটা আমরা ম্যাক্সিমাম ভিডিওতে দেখিয়ে থাকি। তো আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি নগর স্বাস্থ্য কেন্দ্রের পাশে। আমাদের কাছে আপনারা সব ধরনের ম্যাট্রেস পাইকারি দামে পাবেন। সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, ঢাকার বাইরেও ডেলিভারি ফ্রি। আমরা কুরিয়ার করে দিই, যেমন এটা কুরিয়ার করে দিব, যে এইগুলা কুরিয়ার করে দিব। তো ভালো থাকবেন, ধন্যবাদ।